যে অবস্থা, কবুতরগুলা ভিজে অবস্থা যার যে হয়ে গেছে, বাচ্চাগুলারও অবস্থা খুবই করুণ। দেখেন কবুতরের যে ঘরগুলার মধ্যে বাতাসের কারণে ছিটে ছাটা পানি চলে যাচ্ছে। তো আজকের যে ওয়েদারটা খুবই ভয়াবহ। তো এর মধ্যে কবুতরগুলা যে ঘরের মধ্যে আছে, তারপরেও সিঁড়ির ওখানে নিয়ে তাদের খাবার দেওয়া হয়েছে যাতে খাইতে পারে। আসলে কিভাবে যে ভিডিও করতেছি এটা দেখাবো কিভাবে, তো আমি যদি আপনাদেরকে দেখাই বাচ্চাগুলার কি অবস্থা, তা আপনারা বুঝতে পারবেন। এই দেখেন কবুতরগুলা ভিজে একেবারে জ্যাব জ্যাব হয়ে গেছে। দেখেন এই ঘরের মধ্যে একটা রয়েছে, দেখাতে পারি কিনা দেখি, একটু আগে যাই, ভিতরে চলে গেলাম। এখানে অলরেডি বাচ্চা আছে। দেখেন অবস্থা। তো এরকম বৃষ্টির মধ্যে এই অবস্থা। এই জায়গাতেও বাচ্চা আছে। তো বৃষ্টি থাকলে সমস্যা হয় না, তবে বৃষ্টির সাথে যদি একটু বাতাস থাকে তাহলে দেখা যায় যে একটু কবুতরের সমস্যা হয়, ওরা ভিজে যায়। এই দেখেন একটা কবুতর বাড়াচ্ছে, এটারও একই অবস্থা, কিন্তু ওদের বাচ্চা আছে, একদম ফ্রেশ বাচ্চা, একেবারে ফ্রেশ কয়েকটা বাচ্চা আছে দেখেন। আর এই জায়গা কয়েকদিন আগেই ফুটছে বাচ্চাগুলা। এই জায়গাতেও বাচ্চাগুলো বড় হয়ে গেছে। তো বৃষ্টি, আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে বৃষ্টির মধ্যে কি কি সমস্যা হয়, দেখেন এই যে ঘরের মধ্যে, তারপরে ঘরের আশপাশ দিয়ে। এটা হচ্ছে লোহার স্টিলের তো এই ফ্ল্যাট ইসের তৈরি, এটাও লোহার তৈরি, লোহার শিটের তৈরি। এই ঘরেও বাচ্চা আছে। তো যাই হোক, ভালোই বাচ্চাগুলো আছে আর কি। এই ঘরেতেও বাচ্চা আছে। তো এই বৃষ্টির কারণে কবুতরগুলার একটু সমস্যা হয়। এগুলা হচ্ছে আবার কাঠের ঘর, এগুলাতে দেখেন বৃষ্টির পানি কম আছে, বৃষ্টিতে একটু কম ভিজেছে।
ও আমার একটা জিনিস বুঝি না যে ওরা এরকম শুকনা ঘর থুয়ে ওই চলে যায় সে লোহার ঘরে, লোহার ঘরে সবটি যায় ওখানে বাসা বাঁধছে, ওই বাসার মধ্যেই থাকে ওরা।